আসসালামু আলাইকুম, আমি Kaniz Akser, সবাইকে welcome জানাচ্ছি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। সেদিন ছিল থার্টি ফার্স্ট মে, দিনটা ছিল শুক্রবার। আমরা লন্ডনে আফটার জুম্মা বিয়ের প্রোগ্রামে যাওয়ার জন্য আমি শাড়ি গহনা সব কিছু বের করে নিলাম। পার্টিতে পরে যাওয়ার জন্য আমি আমার কাবিনের কাতান শাড়িটা বের করে নিলাম। আমার শাড়িটা ছিল পুরো বডিতেই গোল্ডেন আর আঁচলটা ছিল ডিপ ম্যারুন। তার সাথে ম্যাচ করে গোল্ডেন কালারের একটা ব্লাউজ নিয়ে নিয়েছি, আর নিয়েছি মেরুন কালারের প্যাটিকোট, আর নিয়েছি মেরুন কালারের একটা হিজাব। গহনার মধ্যে ছিল একটা লং সীতাহার, একটা টিকলি, বড় একটা আংটি। যেহেতু হিজাব পরি তাই আর কানের দুল পরার প্রয়োজন মনে করলাম না। আর ছিল একটা স্টোনের পার্টি ব্যাগ। এ তো আমি রেডি হয়ে গেলাম পার্টিতে যাওয়ার জন্য উইদাউট মেকআপে। আমি জানি না আমার মতো কারা এরকম করে বেয়ার ফেসে উইদাউট মেকআপে কোনো বিয়ের পার্টিতে যায়। আমি কোনো মেকআপ ইউজ করতে পারবো না, আমার কড়া নির্দেশ ছিল আমার ডার্মাটোলজির। আমার মুখের এই অ্যালার্জির জন্য ট্রিটমেন্ট অলরেডি আমার চলতেছে। বেয়ার ফেজে মানে কিভাবে উইদাউট মেকআপে আমি বিয়েতে যাচ্ছি। ডিসেম্বর থেকে এ পর্যন্ত আমি দুইটা ওয়েডিং পার্টিতে অ্যাটেন্ড করেছি, একটাতেও আমি কোনো মেকআপ ইউজ করতে পারিনি, বেয়ার ফেজে যেতে হয়েছে। এটাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, আমি Kaniz Akser, welcome back to my Facebook page এবং ইউটিউব চ্যানেলে সবাইকে। আজকে হচ্ছে থার্টি ওয়ান মে ফ্রাইডে। আজকে আমরা একটা বিয়েতে যাচ্ছি লন্ডনে, তো ওইখানে যেয়ে আপনাদের সাথে কথা হবে।
In one thousand feet, use the left lane to exit left.
এখন যাই বিয়েতে, চলুন তাহলে আজকের ব্লগটা শুরু করা যায়।
Exit to the left onto M one towards London.
Let's get started. এখন বাজে ফাইভ থার্টি, এই যে ঘড়িতে বাজে ফাইভ থার্টি। আমরা ওইখানে ভেনিউতে যেয়ে পৌঁছাতে পৌঁছাতে সেভেন ও ক্লক হয়ে যাবে, যদিও ওরা টাইম দিয়েছে সিক্স ও ক্লক।
Turn left onto Russell Street.
তো লন্ডনে যাচ্ছি, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আল্লাহ।
কারণ ওইখানে অনেক জ্যাম।
আর এখন তো হলিডে, বাচ্চাদের হাফ টাইম ব্রেক চলতেছে, আর
In nine hundred feet, turn right onto B forty-five forty, Farley Hill. Then turn left.
রাস্তায় ট্রাফিকও হতে পারে। Monday থেকে স্কুল ওপেন। এই তো আমরা। আর অ্যাজ ইউজুয়াল আমি কিন্তু কিন্তু আবারও র ফেস বেয়ার ফেসে যাচ্ছি, because ওই যে ডার্মাটোলজি নিষেধ, মেকআপ করা যাবে না। আমার আপাম্যাক্স ক্রিমই আমার শেষ সম্বল। বাট বিয়েতে কেউ এরকম বেয়ার ফেজে যায় কি না আমার জানা নেই। এই পর্যন্ত ডিসেম্বর থেকে আমি দুইটা বিয়েতে গেলাম এভাবেই, মানে বেয়ার ফেজে।
Turn right onto B forty-five forty, Farley Hill. Then turn left onto Stockwood Crescent.
কি করা, কিছু করার নাই, যেতে হবে, যেহেতু ডক্টরের নিষেধ, কিছু করা যাবে না। উনি কিন্তু আমাকে লিপস্টিক পর্যন্ত নিষেধ করেছে, তারপরে লিপস্টিক আমি দেই। আপনারা আমার ডিসেম্বরের যে মিমের বিয়েতে সেখানেও দেখেছেন, গায়ে হলুদেও দেখেছেন, লিপস্টিকটা অ্যাটলিস্ট দিতে হবে।
Turn left onto Stockwood Crescent.
তো এখন যাই আমরা ওইখানে, আমরা তিনজনই যাচ্ছি।
আর বিয়েটা হচ্ছে যে আমাদের, সেই বিয়েটা হচ্ছে আমাদের খুব কাছের বিয়ে, আকসারের চাচাতো না, চাচাতো ভাইয়ের মেয়ে না, ওর চাচাতো ভাইয়ের মেয়ের বিয়ে।
Turn right onto London Road.
বিয়ে আরও আগেই হয়েছে, এখন আজকে উঠাই দিচ্ছে আর কি। ওইখানে আমাদের অনেকের পরিচিত অনেকজনের সাথেই, ওইখানে যাওয়ার পর আমাদের পরিচিত অনেকজনের সাথে আমাদের দেখা হবে ইনশাল্লাহ অনেক বছর পর। ইটালিয়ান এবং বাংলাদেশের অনেক পরিচিত মানুষের সাথে দেখা হবে। তো আমরা এখন যাই, ওইখানে যেয়ে ভেনিউতে যেয়ে কথা হবে। রাস্তায় অলরেডি ট্রাফিক, যেহেতু কালকের দিন পরে, মানে আজকে ফ্রাইডে, কাল পরশুর পরে স্কুল হলিডে শেষ হয়ে যাবে। সো অনেকেই হলিডেতে গিয়েছিল, ফিরতেছে, যে কারণে রাস্তায় ট্রাফিক, এই যে ওয়েতে ট্রাফিক।
Go straight on for nine minutes to junction six A to M twenty-five.
Centre ভিতরে যাবো বাবা? না, টোয়েন্টি ফাইভ।
আর সেদিন ছিল রাস্তায় প্রচুর কিউ, গাড়ি যেন চলতেছিল না এরকম অবস্থা। কিউতে আমরা প্রায় আড়াই ঘন্টা থেকে লন্ডনে সেদিন গিয়ে পৌঁছিয়েছিলাম। আমাদের লন্ডনে আসতে আসতে রাস্তায় ট্রাফিক থাকার কারণে নিয়ারলি টু আওয়ার্স লাগছে, এক ঘন্টা থার্টি ফোর, এক ঘন্টা ফোরটি ফাইভ মিনিট লাগছে আসতে আসতে।
এম টোয়েন্টি ফাইভ বন্ধ ছিল।
এম টোয়েন্টি ফাইভ মানে রোড ওয়ার্কের কারণে জায়গায় জায়গায় মানে বন্ধ ছিল, যেই কারণে সময় লাগছে আমাদের আসতে। এখন ফাইনালি আমরা এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে লন্ডন সিটিতে এসে ঢুকলাম। আর যেখানে ভেনিউ, ওয়েডিং ভেনিউ, সেটা আরও যেতে আমাদের পনেরো মিনিটের মতো সময় লাগবে। লন্ডন সিটির ভিতরে আসার পরেও ট্রাফিক, যেহেতু এটা সিটির ভিতরে ট্রাফিক তো হবেই। এখান থেকে ভেনিউতে যেতে আরও ফিফটিন মিনিটের মতো সময় লাগবে। ফাইনালি আমরা ভেনিউতে এসে পৌঁছেছি, ব্রাইড চলে আসছে। আর ভেনিউতে কোনো পার্কিং নাই, এজন্য আমরা অন্য আরেক জায়গায় যাচ্ছি পার্কিং করার জন্য।
এখন আমরা ভেনিউতে
কোনো পার্কিং পেলাম না, যে কারণে আমরা এখানে একটা এরিয়াতে, রেসিডেন্সিয়াল এরিয়া, এখানে আমরা পার্ক করলাম কার। এখান থেকে ভেনিউতে হেঁটে যেতে চার মিনিটের মতো সময় লাগবে। তো যাই, কিছু করার নাই। এখন যাই, এখান থেকে প্রায় চার মিনিটের মতো আমাদেরকে হাঁটতে হবে, হেঁটে যাই ভেনিউতে। আর ঠান্ডা, আমার সাথে কোনো শাল নাই, ঠান্ডা লাগতেছে। যাই এখন। মানে লন্ডনের মতো জায়গায় ভেনিউতে কোনো পার্কিং নাই, একটু কেমন লাগতেছে আমার কাছে। তো যাই আমরা ওইখানে যেয়ে পরে কথা হচ্ছে। হেঁটে আসতে যাচ্ছি।
ওইদিকে ওইদিকে তুমি ওইদিকে।
তো এখন আমরা ভেনিউতে আসছি।
তুমি মোবাইলটা এখন রাখো, রাখো একটু।
Welcome ড্রিঙ্কসের ব্যবস্থা রাখা হয়েছে সবার জন্য। ওয়াশরুমে গেল না? This one guava. Thank you. আমি গুয়াভা জুস নিচ্ছি। এটা মেনিউটা খুব সুন্দর করে সাজিয়েছে। এইখানেও গেস্টের বসার জায়গা আছে। চলো তাহলে আমরা যাই, আসবি যাই বসি। চলো আমরা ওইদিকে যাই, জায়গা নাই তো। সামনে তো এই যে ইয়ে আছে, জায়গা আছে তো রিজার্ভ। তাহলে ওই পাশে দেখো, তুমি দেখো তাহলে মমের জন্য জায়গা। ওই যে উপরে মেয়েদের জন্য, ওই যে উপরে, উপরে বসবা তাহলে, উপরে তো মেয়েরা শুধু
উপরে হলো মনে হয় ইয়ে ওদের সাইডে ফ্যামিলি জায়গা।
ওদের। দেখো ফ্যামিলির ফ্যামিলির মধ্যে
আপনাকে কতদিন পরে
তো এখানে তো বসতে পারে, এরা কি চলো যাই।
জি। সামনে।
ওয়েডিং পার্টিতে যাওয়ার পর অনেক ভাবিদের সাথে অনেক বছর পরে দেখা হয়েছে, কথা হয়েছে, ভালো লেগেছে। তো আমরা যাওয়ার পর দেখি অনেকগুলো টেবিলই বুক হয়ে গিয়েছে অলরেডি, যেহেতু দুইজনের প্রোগ্রাম একসাথে, বরপক্ষ এবং কনে পক্ষ মিলে এই প্রোগ্রামটা করতেছে। যেহেতু এখানে পনেরোশো লোকের আয়োজন, সো সব কিছুই আগে থেকেই বুক হয়ে গিয়েছে। আর শুরুতেই কিন্তু যে ইনভাইটেশন লেটারটা দেওয়া হয়েছিল সেই ইনভাইটেশন লেটার দেখিয়ে ভিতরে এন্ট্রি করতে হয়েছে। ফাইনালি আমরা আমাদের টেবিলটা পেয়েছি, এখন আমরা এখানে বসেছি। আমরা যে টেবিলে বসেছি এই টেবিলের দুইটা টেবিল সামনেই ব্রাইড এবং গ্রুমের জন্য স্টেজ, তাদের খাবারের জন্য টেবিল সাজানো হয়েছে ব্রাইড এবং গ্রুম তার ফ্রেন্ডদেরকে নিয়ে বসার জন্য। এখনও আমাদের আরও যারা অন্য পরিচিত ভাই ভাবিরা আছে তারা এখনও এসে পৌঁছায়নি। আর যেই ভেনিউতে পার্টিটা হচ্ছে সেটা ছিল অনেকটাই রয়্যাল ভেনিউর মতো। আর এই ভেনিউর নামও ছিল রয়্যাল রিজন, যেমন তার নাম তেমন তার সৌন্দর্য। আর এই ভেনিউটা ছিল দোতলা। দোতলায় আবার দুই ভাগে ভাগ করা হয়েছিল। যারা প্রপার পর্দা করেন, লাইক নিকাব পরেন, হাতে মোজা পরেন, তাদের জন্য এক পাশে বসার ব্যবস্থা রাখা হয়েছিল। এখন এখানে আমরা আমাদের কিছু ফ্যামিলি পিকচার নিচ্ছিলাম। আজকের মতো আমি Kaniz Akser এখানেই এই ওয়েডিং পার্টির ব্লগটা শেষ করছি। ইনশাল্লাহ দেখা হচ্ছে সেকেন্ড পার্টে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।